আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি এর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে আমি শুধুমাত্র তোমাদের উত্তরটাই দেখাবো, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট দিয়ে এটা পড়ে নিও। এটা হচ্ছে টাস্ক ওয়ানের অ্যান্সার। টাস্ক ওয়ান, তোমাদের কোশ্চেনে যে টাস্ক ওয়ান আছে, এই টাস্ক ওয়ানের হচ্ছে অ্যান্সারটা হচ্ছে এটা। To keep our community green, we can do many things such as we, um, we can uh, sapling more trees, এরকম। এটা হচ্ছে টাস্ক ওয়ানের অ্যান্সার, টাস্ক ওয়ানের অ্যান্সার। এটা হচ্ছে টাস্ক টুর অ্যান্সার। টাস্ক টুতে টুতে একটা অনুচ্ছেদ আছে, সেখান থেকে আমাদের অ্যাডজেক্টিভ এবং নাউনগুলোকে এভাবে সিরিয়াল করে লিখতে হবে। তো অ্যাডজেক্টিভের নিচেই এই এই যে যে শব্দগুলো, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এই পাশে যে শব্দগুলো রয়েছে এগুলো হচ্ছে নাউন। আমরা এভাবে লিখতে পারি। তারপর দেখো এই যেগুলো অ্যাডজেক্টিভ, এই পাশে যে শব্দগুলো আর এই পাশে শব্দগুলো হচ্ছে নাউন। তোমরা এইভাবে লিখবে টাস্ক টুতে। টাস্ক থ্রিতে, থ্রির এ নাম্বারে, এ নাম্বারের অ্যান্সার হচ্ছে এগুলা, five questions to the leaders of our community on the way to keep our community green. এইভাবে আমরা পাঁচটা সেন্টেন্স লিখতে হবে এখানে, এই পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। যেমন এক নম্বর, how can we keep our community green? দুই নম্বর, what can we do for keeping our areas green? তিন নম্বর, what is the role of trees? চার নম্বর, how can we make our plant sustainable? হ্যাঁ, পাঁচ নম্বর, what is the importance of compost? এরকম। তারপরে টাস্ক এর অ্যান্সার ছিল, টাস্ক মানে থ্রি এর এর অ্যান্সার ছিল, এটা হচ্ছে টাস্ক থ্রি এর বির answer. The conversation between me and the leaders of our community based on the five questions uh, to the leaders of our community on the way to keep our community green. এইভাবে আমরা, আমি এবং আমার যে লিডার্স তার ভিতরে কথোপকথন লিখতেছি, ঠিক আছে? মাইসেলফ এবং বাহাদুর মনে করে সে। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। বাহাদুর সাহেব বলে, we can do many things to keep our community green such as we can sapling more trees, we we water the plants. এইভাবে। Myself, how can we make our plant sustainable? Bahadur বলবে যে we can do many things to make our plant sustainable such as we should use dustbin, we also be careful about the cleanliness of where area, we should reduce the use of the chemical fertilizer. এরকম। Myself.
What is the importance of compost? Bahadur বলবে যে importance of compost is immense. Compost is made of the uh, levels of trees, cow dung, et cetera. Compost is the natural fertilizer. It is the best alternate of chemical fertilizer. এটা ছিল টাস্ক থ্রি এর বি নাম্বার। তারপর টাস্ক ফোরে চলে যাব। টাস্ক ফোর এর ভিতরে ফোর এর এর যে আনসার, এর answer, there are three stanzas stanzas in this poem, মানে কবিতাটির তিনটা স্ট্যানজাস আছে, ঠিক আছে। The first stanza is given below. এই যে সে ফার্স্ট স্ট্যানজার এই কবিতার যে লাইনগুলো তোমরা এখানে এইভাবে লিখে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে টাস্ক এ ছিল, টাস্ক ফোর এর এ ছিল এর আনসার। এরপরে দি রিমিং ওয়ার্ডস, এই যে দেখো, এই যে যে ওয়ার্ডস গুলোতে এরকম কাল কালো লাল কালি, তারপরে যে এই যে এটা গোস, মানে এখানে nose, goes, seas, fleas, years, repeaters, এটার অ্যান্সার মানে দি রিমিং ওয়ার্ডস হচ্ছে এইগুলা, এই যে এইগুলা হচ্ছে রিমিং ওয়ার্ডস, এই ওয়ার্ডস গুলো তোমরা এখানে উত্তরটা লিখে দিবে। তারপরে বি নাম্বার, মানে টাস্ক ফোর এর B number, the five the five rhyming words are given below, চারটা তিনটা দেওয়া হলো, মানে কলাম এ তে এবং কলাম বি তে মিলকরণ করতে হবে, নোস, গোস, এরকম সিস, ফ্লিস, ইয়ার্স, এইভাবে মিলকরণ। মিলকরণ করার পরে আমরা সিতে চলে যাব। সির অ্যান্সার হচ্ছে এটা, there are some relations between the poem kindness and the article living green. Actual uh, actually a human a, a happy life is seen in the green nature. Kindness is also in the happy life. Happiness lies in the green community. The virtue of kindness can be seen in a cheerful person. এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটার সমাধান। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।